আজকের আবহাওয়াটা জাস্ট দেখার মতো। সারাটা দিন একদম এক ফোঁটা বৃষ্টি থামেনি, কখনো ঝিরঝির ঝিরঝির করে, কখনো আবার জোরে মুষলধারে বৃষ্টি শুরু হচ্ছে, আর সেই সঙ্গে ছিল ঝোড়ো হালকা হাওয়া। তো এরকম ধরনের ওয়েদারে সাধারণত আমরা খিচুড়ি খেয়েই থাকি, কারণ ননস্টপ যখন বৃষ্টি হয় সাধারণত খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। আবার কোনো কোনো সময় আমার কিন্তু ঝটপট একটা বিরিয়ানি বানিয়ে খেতেও খুব মন করছিল যে আজকে বিরিয়ানি বানাবো। তো চলো তেমনই একটা বিনা প্রস্তুতির ঝটপট biryani recipe তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা ইনস্ট্যান্ট বানালেও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। মানে আমার ঘরে কিন্তু সত্যি কথা বলতে কোনো রকম প্রস্তুতি ছিল না আজকে বিরিয়ানি বানানোর, তবু বানিয়ে ফেললাম। আধা ঘন্টার মধ্যে সব কিছু প্রস্তুতি তৈরি করে চটপট বিরিয়ানি বানালাম। তো মাংসটাকে মানে চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি ম্যারিনেট করব প্রথমেই। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাশ্মীরি রেড চিলি, রসুন আদার পেস্ট আর হচ্ছে একটুখানি নুন, সব কিছু দিয়ে ভালো করে জিনিসটাকে ম্যারিনেট করব। আর অবশ্যই টক দই, সামান্য একটুখানি হলুদ, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। এখানে পরিমাণটা আমি আর বলছি না, যেহেতু চটপট বানানো বিরিয়ানি, তো আমি কিভাবে চটপট বানিয়েছি সেটাই একটু আনন্দের সঙ্গে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো তেল নুন সব কিছু দিয়ে মাখিয়ে নেব। আর দিচ্ছি একটুখানি বিরিয়ানি মশলা, মানে যা আর কি ঘরে হাতের সামনে ছিল সেইটা দিয়েই। কিন্তু ম্যারিনেট না করলে তো চিকেনের বিরিয়ানি চিকেনটা মজে না, সেই জন্য ওটাকে আমি একটুখানি আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলাম। আর ঘরে ছিল কেশর বা স্যাফরন, তো সেটাকে একটুখানি হালকা গরম দুধে গুলে ভিজিয়ে রাখলাম। এইবারে তো চালটা জলে দেব, মানে ভাতটা বানাবো। তো ঘরে মোটামুটি চাল ছিল বাসমতি রাইস। জলটাকে গরম করে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, মানে ঘরে বেসিক যে গরম মশলাগুলো সেগুলো দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। আর বিরিয়ানিতে একটু বেশি করে আমি একটু আলু দিচ্ছি। তা আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে খানিকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, আর তারপরে তেলে লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে জলটা ফুটে গেছিলো, তাই চালগুলো ধুয়ে ভালো করে জলের মধ্যে দিয়ে দেবো ভাতটা বানানোর জন্য। ভাতটা হতে হতে আবার এদিকে আলুটাও ভাজা হয়ে গেল, মানে দুদিকেই চলছে আর কি তাড়াহুড়ো করে। আলুটা ভেজে নিয়ে ওই তেলেই আমি একটুখানি তেজপাতা আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে খানিকটা পেঁয়াজ আর কি কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর চিকেনে ম্যারিনেটের সময় মোটামুটি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর এদিকে ভাতটা মোটামুটি সত্তর ভাগ হয়ে এসেছে, সে তাতে আমি একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়ে দিলাম। তাতে কি হবে, চালের টেস্টটা ভালো হবে। আর এই মশলা মানে গোটা গরম মশলা, তেজপাতা যেগুলো চোখে দেখা যাচ্ছে যতটা সম্ভব তুলে নিলাম। ভাতটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, এবার এটাকে আমি উপর দিয়ে দেবো।
আর ওদিকে পেঁয়াজটা যেটা কুচোনো অর্ধেক মতো পেঁয়াজ ছিল সেটাকে ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আর কি মিডিয়াম টু লো ফ্লেমে হালকা হাতে কষাতে থাকবো। আর এখানে আমি একটু জিরে গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ ম্যারিনেটের সময় ওটা আমি দিইনি। আর এদিকে দেখো একটা জালি ঝুড়িতে ভাতগুলোকে আমি এরমভাবে ছেঁকে নিই, বিরিয়ানির ভাতগুলোকে। কিন্তু ছেঁকে কিন্তু আমি বেশিক্ষণ রাখি না, রাখলে কি হবে ড্রাই হয়ে যাবে। ওটাকে আবার যেই ফ্যানটা ঝরে যাবে আবার একটা পাত্রে আমি ভালো করে পাতিয়ে দেবো। আর চিকেনটা তো নর্মাল ভালো করে কষিয়ে নিয়ে, মানে একেবারে শুকনো শুকনো রাখবো না, হালকা একটু গরম জল দিয়ে হালকা গ্রেভি মতো করব। তো ওদিকে চিকেনটা হয়ে গেছে, এদিকে এইবার বিরিয়ানির ভাত সাজানোর পালা। তো আমি একটা বড় বিরিয়ানি ডেকচি নিয়ে নিয়েছি আর সামান্য একটু ঘি গরম করে প্রথমে ডেকচিটাকে মাখিয়ে নিয়েছি। আর চিকেনের যে গ্রেভি ছিল সেটা ডেকচির তলায় ভালো করে পাতিয়ে দিয়ে প্রথমে আমি ভাতের লেয়ারটা দেব, আর তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। ওই স্যাফরন গোলা যে দুধটা ছিল সেটা দিলাম, সামান্য একটু ঘি। এইবার দিয়ে দেবো চিকেন। এইভাবে আমি মোটামুটি দুই থেকে তিনটে লেয়ার সাজাবো। আর বাটিতে যে স্যাফরন গুলে রেখেছিলাম ওর সঙ্গেই আমি গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে রেখেছি। তো দুটো লেয়ার সাজানোর পরে একদম উপরের লেয়ারে চলে এসেছি। আর উপরের লেয়ারে সেই সমান পদ্ধতিতে বিরিয়ানি মশলা, অল্প একটু চিকেনের গ্রেভি আর পুরো স্যাফরনের দুধটা ওর মধ্যে ঢেলে দিলাম। আর সামান্য একটু একটু করে এক ড্রপ করে করে মিঠা আতর আমি পাশ থেকে দিয়ে দিলাম। দিয়ে এইবার ঢাকনা চাপা দিয়ে একটা তাওয়াতে আমি মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো লো ফ্লেমে একদম বসিয়ে রাখবো। আর উপরে একটা নোড়া মানে ভারী চাপা দিয়ে দিয়েছিলাম। চলো দেখি ফাইনাল লুক কেমন হলো বিরিয়ানিটার। তো এই হচ্ছে গরমা গরম বর্ষার দিনে বিরিয়ানি। খেতে কিন্তু বেশ হয়েছিল, মানে তাড়াহুড়ো করে বানালেও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমার তো খুব ভালো লেগেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো যদি তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও তাহলে আমার একটু ভালো লাগবে, মোটিভেট হব। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।